আচ্ছা, পুরান ঢাকার খাবার বলতেই নরমালি আমরা বুঝি যে হাজির বিরিয়ানি, কাবাব, মোগলাই এগুলোই বুঝি। কিন্তু এগুলা ছাড়াও যে পুরান ঢাকার street food বর্তমানে ঢাকা শহরের মধ্যে ওয়ান অফ the best, এইটা আমরা অনেকেই হয়তোবা জানি না। তো আজকে এই পুরান ঢাকার street food ট্রাই করার জন্য আমরা সোজা চলে গেলাম লক্ষ্মীবাজারে। আপনারা জানেন যে লক্ষ্মীবাজারে সোহরাওয়ার্দী কলেজ থেকে শুরু করে কবি নজরুল পর্যন্ত, তার পাশে সেন্ট গ্রেগরি এবং মহিলা মহানগর এবং মুসলিম স্কুল, মানে এই রোডটা তো স্টুডেন্টরা আসেই, বাহিরের থেকে লোকজন আসে এই জায়গার street food ট্রাই করার জন্য। তো লক্ষ্মীবাজার আসার পরপরই সোহরাওয়ার্দী কলেজের কিছুটা সামনে গেলেই আমরা দেখি যে দূরে থেকে দেখা যাচ্ছে বিউটি লাচ্ছি। তো মোটামুটি দেখলাম যে দোকানের মধ্যে বেশ ভালোই ভিড়। তো বিউটি লাচ্ছিটা কি, এটা অনেক বছর আগের পুরানো এবং তাদের যে মেক করার স্টাইল এটা কিন্তু একটা ইউনিক স্টাইল। আর এরা যে দইগুলা ব্লেন্ড করে, তার সাথে যে শিরা, পানি এবং তাদের যে বিভিন্ন প্রকার মশলা অ্যাড করে, এটাতে কিন্তু তাদের টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো এই বিউটি লাচ্ছিটা ছিল পঞ্চাশ টাকা। আমার কাছে খেয়ে মোটামুটি তৃপ্তি লাগে, আমি মাঝে মধ্যেই বিউটি লাচ্ছিটা খাই। তো বিউটি লাচ্ছি খাওয়া শেষ করে সামনে যাই। তো সামনে গিয়ে দেখি যে একটা মামা পিঠা বিক্রি করতেছে। তো পিঠা দেখে আমি আবার লোভ সামলাইতে পারতেছি না, কারণ হচ্ছে শীতকাল এসে পড়ছে, এখন ভাপা পিঠার খুব সময়, মানে সব জায়গায় দেখি ভাপা পিঠা। তো এইখানে দেখলাম নর্মাল ভাপা পিঠা বিক্রি করতেছে, চেরি ফল দেওয়া ভাপা পিঠা আর হচ্ছে বাদাম দেওয়া ভাপা পিঠা। তো এক একটার এক এক প্রাইস। তো আমি হচ্ছে চেরি ফলটা নিই, যেটা হচ্ছে বিশ টাকা, আর বাদাম দেওয়াটা হচ্ছে তিরিশ টাকা, স্পেশাল নাকি। তবে আমার কাছে আমি বলবো যে ভাপা পিঠার মধ্যে মামা যে বিশ টাকা নিয়েছে, চেরি ফলটাই মনে হয় দুটো চেরি ফল দিয়েছে, এটাই বিশ টাকা হবে। যাই হোক, ভালো লাগছে ভাপা পিঠাটা খেয়ে। তো লক্ষ্মীবাজার মোড়ের মধ্যে একটা জিনিস সবার চোখেই মোটামুটি পড়বে, সেটা হচ্ছে মোমো আর দোসা। মানে এই ভিনদেশি খাবারগুলা কিন্তু লক্ষ্মীবাজারে বেশ ভালোই জনপ্রিয়। তো ওইখান থেকে হচ্ছে আমরা চিকেন মোমো, যেটা আমরা এক্সপেক্ট করতেছিলাম খাবো, কিন্তু পরে ভাবলাম না, চিকেনের সাথে চিজ মোমোটাও নেই। তো এক্সপেকটেশন ছিল যে চিজ মোমো হয়তো বা ভরপুর লোডের চিজ থাকবে, দশ পিসের মতো দিবে মেবি, একশো টাকা, যাই হোক চলে। উপর দিয়ে হচ্ছে চিজ দিয়ে দেয়, তো এটাই হচ্ছে চিজ মোমো। আমি একটু দেখে অবাক হয়ে যাই, মানে সিরিয়াসলি এটা চিজ মোমো, ওকে ফাইন ঠিক আছে। তো চিজ মোমোটা নেওয়ার পরে আমি যখন প্রত্যেকটা বাইট দিতেছিলাম, খাচ্ছিলাম, তো আমার কাছে আসলে রাবারের মতো লাগতেছিল জিনিসটা। আসলে এটা মোমো নাকি অন্য কিছু বুঝবো না। আর যে সসগুলো দিল, মানে দুধের স্বাদ ঘোলে মিটানোর মতো একটা বিষয় আর কি এটা। যে আপনি কখনো মোমো খান নাই, ওকে ফাইন, আপনি মোমো খান, বিষয়টা এরকম। বাট এটা আসলে মোমো না, এটা আসলে মোমো না, এটা হচ্ছে রাবার, আপনি চাবালে যেরকম লাগে ওই রকম আর কি। যাই হোক, এটা নিয়ে এখন কোনো কথা হবে না। তারপরেই হচ্ছে পাশেই ওই মহিলা মহানগরের ঠিক নিচেই, গেটের নিচেই হচ্ছে মামা বাহিরের থেকে লাচ্ছি বানিয়ে নিয়ে আসছে আর কি। তো হচ্ছে ওই বোতলে করে নিয়ে আসছে, এখানে যা সেল করতেছে। দুই প্রকারের লাচ্ছি, একটা হচ্ছে চিনির, একটা হচ্ছে গুড়ের। তো আমরা হচ্ছে গুড়েরটা নেই। তো আপনি যদি বরফ দিয়ে খান তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা, আর যদি বরফ ছাড়া খান তাহলে হচ্ছে তিরিশ টাকা। এই লাচ্ছিটা আমার কাছে ওয়ান অফ the best লেগেছে।
আর এই লাচ্ছিটা আমি যদি রেটিং দিই দশের মধ্যে আমি নয় দিব। তো লাচ্ছি খাওয়ার পরপরই আমরা চলে যাই হচ্ছে চা খেতে। তো নর্মালি আমার কাছে সবগুলো চাই কম বেশি টেস্ট করা হয়েছে। তো আমি এখান থেকে নিয়েছি জাফরানি চা, যেটার উপরে জাফরানি দিয়ে দিবে, যেটা ষাট টাকা, জাফরানি মালাই চা বলে ওরা। ঠিক আছে ভাই, জাফরানি দিতেছেন আপনারা, মালাই দিতেছেন, ষাট টাকা মানাই যায়। চাটা নেওয়ার পরে ভালো লাগলো আমার কাছে খেয়ে, আর ডিসঅ্যাপয়েন্টিং কোনো বিষয় নাই। মানে ষাট টাকা হিসেবে দামটা অবশ্যই বেশি, কিন্তু একবার টেস্ট করাই যায়। চাটা ভালো লেগেছে আমার কাছে, ওই লাচ্ছিটাও ভালো লেগেছে, বিউটি লাচ্ছিটাও ভালো লেগেছে, কিন্তু আমি ডিসঅ্যাপয়েন্টিং হয়েছি এই মোমোটায়। যাই হোক, এখানে আরো অনেক কিছুই পাওয়া যায়। ওই জগন্নাথ ভার্সিটির ওই দিক থেকে একদম সদরঘাট পর্যন্ত একটা ভিডিও করবো। ওই জায়গাটার মধ্যে আরেকটা street food থাকে, ওইখানের হিসাব ভাই আলাদা। ওই জায়গার বিষয় নিয়ে আমি আরেকদিন আপনাদেরকে ভিডিও দেখাবো। নেক্সট কোথায় ভিডিও করবো আপনারা একটু কমেন্টে জানান। আর আজকে এতটুকু পর্যন্তই, বাই।